চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়।
আমরা দুজন দুজন।
তৌহিদ আফ্রিদির সাথে আমি সবসময়।
দিঘির মন ভেঙে গোপনে অন্য মেয়েকে বিয়ে করেছেন কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। ঠিক এমনই একটা আলোচনা তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়ায়। গুঞ্জন ছিল দিঘির সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল আফ্রিদির, কিন্তু সেই সম্পর্ক ছিন্ন করে টিকটকার রাইসাকে বিয়ে করার চরম আলোচনায় উঠে এসেছেন তৌহিদ আফ্রিদি। এক বিয়ে নিয়ে নানা রকম বাজে সমালোচনাও জুটেছে তার কপালে। কিন্তু আসলেই কি আফ্রিদি অন্যায়টা করেছেন? কি বলছে দিঘি, তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। দিঘির সঙ্গে তৌহিদ আফ্রিদির প্রেমের সম্পর্কের গুঞ্জনটি নতুন কিছু নয়, তবে এই বিষয়টিকে বরাবরই অস্বীকার করে তারা দুজনেই জানিয়েছেন তারা একে অপরের ভালো বন্ধু, এর বাইরে তাদের মাঝে আর কোনো রকম সম্পর্ক নেই। কিন্তু যদি তাই হবে তাহলে কেন দিঘিকে আফ্রিদির বিয়ের অনুষ্ঠানে দেখা যায়নি, প্রশ্ন তোলা হয়েছে সেখানেও। এমনটাই গেস করা হচ্ছে যে মনের কষ্টেই আফ্রিদির বিয়ে খেতে আসেনি দিঘি। আফ্রিদির এই বিয়ের খবরে মোড় ঘুরেছে বিভিন্ন দিকে, কেননা আফ্রিদির পক্ষ থেকে এখন অবধি স্পষ্ট করা হয়নি কে বা কাকে বিয়ে করেছেন আফ্রিদি। কে বলছে টিকটকার রাইসাকে বিয়ে করেছেন আফ্রিদি, কিন্তু ঘটনা যাচাই করে জানা যায় রাইসা নয়, তার যমজ বোন রামিসাকে বিয়ে করেছেন দেশসেরা এই ইউটিউবার। তিনি আনুষ্ঠানিকভাবেই নিজের বিয়ের কাজটি সেরে নিয়েছেন। এক কথায় গোপনে বিয়ের যে খবরটি প্রকাশ হয়েছে তা শুধুমাত্র একটা গুজব। অন্যদিকে আফ্রিদির এই বিয়ে কাণ্ডে আলোচনায় এসেছেন চিত্রনায়িকা দিঘি। আফ্রিদির সঙ্গে প্রেমের সম্পর্কের গুঞ্জন থেকে পড়ছেন নানা প্রশ্নের মুখে, কিন্তু তিনি এবারেও সেই কথাটাই বলেছেন যে আফ্রিদি তার একজন ভালো বন্ধু, যে সম্পর্কটা তাদের আগেও ছিল আর এখনও থাকবে। নিজের পক্ষ থেকে আফ্রিদির জন্য শুভ কামনাও জানিয়েছেন প্রার্থনা ফারদিন দিঘি।